হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is me Foring, welcome back to my new video. তো আজকে আপনাদেরকে কিছু প্রিমিয়াম কোয়ালিটির জ্যাকেটের কালেকশন দেখাবো। অলরেডি দেখতে পাচ্ছেন আমি কিন্তু ইন্ট্রো দেওয়ার সাথে সাথে কিন্তু খুবই <clears throat> চমৎকার একটি ডেনিমের প্যারাশুটের যে জ্যাকেট পেডিংয়ের, খুবই স্টাইলিশ এবং এই মুহূর্তে বাংলাদেশের সব থেকে ভাইরাল, সব থেকে ডিমান্ডিং এবং যারা মূলত বাইক রাইড করতে যাচ্ছেন, যারা চান যে বাতাস ঢুকবে না, শরীরটা গরম থাকবে এবং আপনারা 100-150 স্পিডে গাড়ি চালাবেন কিন্তু মনে হবে না যে আপনারা গাড়ি চালাচ্ছেন, সেরকমের কিন্তু কিছু পেডিংয়ের জ্যাকেট আজকে আপনাদেরকে দেখাবো। দেখেন, এটা হচ্ছে 6 আউন্সের বাজারের গতানুগতিক সব থেকে যে হাই কোয়ালিটির সেই পেডিং জ্যাকেট কিন্তু আমি গায়ে দিয়ে আসছি। এটা হচ্ছে লাইট অলিভ কালারের মধ্যে, সামনে কিন্তু দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি স্টাইল করা আছে। তো এটা হচ্ছে লাইট অলিভ কালারের মধ্যে, এটা চারটা করে সাইজ আছে, এম, এল এবং এক্সেল, এবং কালার আছে চারটা। আমি প্রত্যেকটা কালার আজকে আপনাদেরকে দেখাবো। আমাদের কাছে আরেকটি যে কালার আছে, এই কালারটা দেখেন, এটা হচ্ছে হালকা পেট্রোল ব্লু কালারের মধ্যে। এখানেও কিন্তু সুন্দর করে দেখতে পাচ্ছেন হোয়াইটের একটা স্টেপ দেওয়া থাকবে। আপনারা যখন রাত্রে এগুলো পরবেন, আপনাদের কিন্তু একটু দূর থেকে খুবই একটি আলাদা রকমের গ্লেজ দেবে জ্যাকেটটাতে। জ্যাকেটের স্টাইল, জ্যাকেটের গেট আপ সম্পূর্ণভাবে কিন্তু তখন ফুটে উঠবে। এটা হচ্ছে আরেকটি কালার, এই কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। চারটা করে সাইজ আছে, এম, এল এবং এক্সেল। যারা অনলাইনে সুন্দর সুন্দর কিছু জ্যাকেটের কালেকশন খুঁজতেছেন কিন্তু পাচ্ছেন না, তারা এগুলো নিতে পারবেন। এটা হচ্ছে নেভি ব্লু কালারটা, মোস্ট ডিমান্ডিং আরেকটি কালার, এই কালারটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা দেখেন, উপরে হচ্ছে সাসকিন ফ্যাব্রিক এবং ভিতরে কিন্তু প্যাডিং করা আছে 6 আউন্সের, সব থেকে ভালো হাই কোয়ালিটির যে প্যাডিং সেটা ইউজ করা হয়েছে। চারটা করে size M, L, XL, price পড়ে যাবে 1550 টাকা করে। আরেকটি যে কালারটা দেখাবো, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, মোস্ট ডিমান্ডিং যে কালারটা ব্ল্যাক কালার, সবার যে কালারটা পছন্দ সেটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। সাইজ পেয়ে যাবেন চারটা, এম, এল, এক্সেল, প্রাইস পড়ে যাবে 1550 টাকা করে। আরেকটা যে কালারটা সেটা হচ্ছে আমার গায়ে যেটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সেই কালারটা, এটা হচ্ছে লাইট অলিভ কালারটা। এটা কিন্তু মোটা, ওকে, এটা কিন্তু মোটা আছে, ভারী আছে। অনেকে হয়তো ভাবতে পারে যে বেশি পাতলা না, এগুলো বেশি পাতলা না, এটা হচ্ছে মোটা আছে। মূলত বাইক রাইড যারা করতে চাচ্ছেন তাদেরকে সামনে রেখে কিন্তু এই কালেকশনগুলো করা হয়েছে। আমাদের কাছে আরো কিছু আছে, এটা হচ্ছে স্প্রিং জ্যাকেট। এই মুহূর্তে ভাইরাল কিছু যে জ্যাকেট চলতেছে তার মধ্যে স্প্রিং জ্যাকেট এবং জ্যাকেট যে কালেকশন, সেই কালেকশনগুলো কিন্তু অন্যতম। তো আমি আপনাদেরকে স্প্রিং জ্যাকেটটা দেখাবো, অবশ্যই একটা গায়ে দিয়ে আপনাদেরকে দেখাবো। তো কোনটা গায়ে দিই, কোনটা গায়ে দিই, এটা গায়ে দিই। খুবই চমৎকার একটি কালেকশন। এটা হচ্ছে ক্রিম কালারটা, আমি গায়ে দিয়ে দেখাবো আপনাদেরকে ক্রিম কালারটা জ্যাকেটের মধ্যে। এটা হচ্ছে ক্রিম কালারটা, এই ক্রিম কালারটা আমি দেখাবো।
এটা হচ্ছে স্প্রিং জ্যাকেট। তো এই জ্যাকেটের স্পেশালিটি হচ্ছে এটা হচ্ছে স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন। হাতে কিন্তু সুন্দর করে রিপ ইউজ করা হয়েছে, হাতে সুন্দর করে রিপ ইউজ করা হয়েছে এবং এমব্রয়ডারিটা দেখেন, হাই কোয়ালিটির এমব্রয়ডারি ইউজ করা হয়েছে। একদম ফ্যাব্রিকটা দেখছেন স্টিচের মধ্যে খুবই হাই কোয়ালিটির চায়না স্টিচ ফ্যাব্রিক ইউজ করা হয়েছে। এটার কয়েকটি কালার আপনাদেরকে দেখাবো, প্রত্যেকটার কিন্তু সাইজ দিতে পারবো না। যেমন এটার কিন্তু এক্সেল সাইজটা অ্যাভেলেবেল রয়েছে। এটা হচ্ছে লাইট কালারের মধ্যে খুবই জোস একটি কালেকশন। এটা কিন্তু নিচে কিন্তু রিপ ইউজ করা হয়েছে এবং হাতেও কিন্তু সুন্দর করে রিপ ইউজ করা হয়েছে, দেখছেন। খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট এটা। এটা আমাদের কাছে সাইজ আছে তিনটা করে, এম এল এক্সেল। আরেকটি যে কালারটা, এই কালারটা দেখেন হালকা গোলাপি কালারের মধ্যে খুবই স্টাইলিশ একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। ডিজাইন কিন্তু সেম পেয়ে যাচ্ছেন, প্রাইসটাও সেম 1550। এই যে এটা দেখেন স্প্রিং জ্যাকেটের মধ্যে আরেকটি কালেকশন, এটা এই কালেকশনটাও নিতে পারেন। নিচে কিন্তু রিপ দেওয়া আছে, এখানে এমব্রয়ডারিটা দেখেন, স্ন্যাপ বাটন ইউজ করা আছে। ওভারঅল সবকিছু মিলায় কিন্তু প্রোডাক্টের কোয়ালিটি একদম 100% অথেন্টিক পেয়ে যাবেন। আরেকটি যে কালারটা, এটা হচ্ছে অলিভ কালার, খুবই নাইস একটি প্রোডাক্ট অলিভ কালারের মধ্যে, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আর একটা যে কালারটা দেখেন, শুধু জাস্ট কালারটা আপনারা দেখেন, এগুলো প্রত্যেকটা ফটো কিন্তু আমাদের পেজে দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের পেজ থেকে ফটোগুলো দেখে নিতে পারেন। এটা হচ্ছে হাতে এবং নিচে কিন্তু রিপ ইউজ করা হয়েছে, খুবই খুবই হাই কোয়ালিটি রিপ ইউজ করা হয়েছে। আর একটা যেটা দেখাবো এই মুহূর্তে সেটা হচ্ছে শ্যাকেটের কিছু কালেকশন দেখাবো। শ্যাকেট এটা দেখেন, এই কালেকশনটা নাইস একটি কালেকশন, এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুবই অল্প পরিমাণ কিছু প্রোডাক্ট আছে, এটা শুধুমাত্র এক্সেল সাইজটা অ্যাভেলেবেল রয়েছে। যারা নিতে যাচ্ছেন তারা অনলাইনে অর্ডার করুন, WhatsApp করুন, মেসেজ করুন, সব কিছু করুন, আমরা আপনাদেরকে 24 থেকে 48 ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দিয়ে দেবো। এটা হচ্ছে শ্যাকেট ভেলভেট ফ্যাব্রিকের মধ্যে এই মুহূর্তে ভাইরাল সব থেকে হাই কোয়ালিটির যে শ্যাকেট সেটা, এটা হচ্ছে স্ন্যাপ বাটনের মধ্যে। আমি এটা গায়ে দিয়ে একটা দেখাই। সব থেকে মজার বিষয় হচ্ছে আমি কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট দেখানোর আগে কিন্তু আপনাদেরকে একটা দুইটা গায়ে দিয়ে দেখাই, এই জন্য যাতে আপনারা বুঝতে পারেন কোয়ালিটিটা, ফিটিংটা কেমন আসবে। ওকে, এটা হচ্ছে খুবই ক্রিম কালারের মধ্যে চমৎকার একটি শ্যাকেট, হাই কোয়ালিটির ফ্যাব্রিক, ভেলভেট যে ফ্যাব্রিক সেটা ইউজ করা হয়েছে। ওকে, তো এটার কিন্তু কালার আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। আমি অ্যাট ফার্স্ট যে কালারটা দেখাবো, এটা হচ্ছে অফ হোয়াইট টাইপের কালার। এটা দেখেন lemon, light lemon colour, fabric খুবই সুন্দর, সফটের মধ্যে স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে, কোয়ালিটি হাই, ফ্যাব্রিকগুলো হাই, এবং এটার প্রাইস পড়ে যাবে অনলি 1550 টাকা করে। আরেকটি নেক্সট যেটা দেখাবো, এটা দেখেন এই জ্যাকেটটা একদম ডিপ অ্যাশ কালারের মধ্যে খুবই স্টাইলিশ একটি প্রোডাক্ট, এটাও আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। এটার প্রাইস আবার কম আছে, এটার প্রাইস পড়ে যাবে 1250 টাকা করে। দেখেন এটা হচ্ছে 1250 টাকা। আমাদের কাছে 1250 টাকার আর একটা প্রোডাক্টও আছে, এটা হচ্ছে পিত্তি কালারের মধ্যে, এটা দেখেন ডিপ পিত্তি কালার, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, নিতে পারবেন। তিনটা করে সাইজ, এম এল এবং এক্সেল। আরেকটি নাইস একটি প্রোডাক্ট, এই প্রোডাক্টটা দেখেন এটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, খুবই সুন্দর একটি কালেকশন। স্ন্যাপ বাটন ইউজ করা আছে, ভিতরে কিন্তু প্যারাশুটের লেয়ার দেওয়া আছে। ওকে, চায়না ফ্যাব্রিক দেওয়া আছে। আর একটা যে শ্যাকেটের কালেকশন, সে শ্যাকেটটা দেখেন, এই শ্যাকেটটা দেখেন, নাইস একটি শ্যাকেট। এক পিসে আছে এক্সেল সাইজ, এক পিসে আছে এক্সেল সাইজ। আমার ভিডিওটা যারা নিয়মিত দেখেন তারা কিন্তু জানেন যে আমি সবসময় নিত্য নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে চলে আসি। তো তার এই ধারাবাহিকতা কিন্তু আজকে আপনাদেরকে কিছু পেডিং জ্যাকেট দেখিয়েছি, কিছু প্যারাশুটের জ্যাকেট দেখিয়েছি, কিছু স্প্রিং জ্যাকেট এবং কিছু শ্যাকেটের কালেকশন দেখালাম। এগুলো বাংলাদেশের মোস্ট ডিমান্ডিং এবং সবথেকে কম দামে কিন্তু সুন্দর প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। তো এখান থেকে কোনো প্রোডাক্ট যদি চলে যায় অবশ্যই আপনারা অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। অর্ডার করতে হলে যেটা করতে হবে, যে কালারটা পছন্দ বা যে প্রোডাক্টটা পছন্দ স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। আমাদের WhatsApp নাম্বার দেওয়া থাকবে আমাদের ভিডিও ডিসক্রিপশনে, অথবা আমাদের পেজে আপনারা চাইলে নক করতে পারেন। আমাদের পেজ নেম হচ্ছে Foring। তো পেজ লিঙ্কটা দেওয়া থাকবে, আমাদের WhatsApp নাম্বার দেওয়া থাকবে। অবশ্যই আমাদেরকে মেসেজ করুন, WhatsApp করুন, পিকচার দেন, আমাদের কাছ থেকে অবশ্যই অনলাইনের মাধ্যমে নিতে পারবেন হোম ডেলিভারি। ওকে, তো ভিউয়ার্স আজকে এ পর্যন্ত, আগামী দিন আবারও দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।